আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আছি পোস্তগোলা শ্মশানঘাট বালুর মাঠের গরুর হাটে। আমি এখন আছি ঢাকা কটন মিল স্কুলের পাশেই। প্রচুর গরু আছে এখানে, মিডিয়াম সাইজের দেখতে পাচ্ছি। শুরুতেই আমি এক দশ নম্বর কাউন্টারের সামনেই
হ্যাঁ বড়
ভর্তি গরু দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ ওই যে
প্রচুর গরু আসছে পোস্তগোলা গরুর হাটে। ছোট বড় মিডিয়াম সব সাইজেরই গরু পাবেন। এখানে একটা বড় সাইজের গরু দেখতেছি, একটা না বেশ কিছু বড় সাইজের গরু আছে। এখানে একটা আছে। এখানে একটা সুন্দর রঙের একটা গরু দেখতে পারতেছি। কিছুক্ষণ আগে পোস্তগোলা গরুর হাট থেকে একটি লাল কালার গরু নিখোঁজ হয়েছে। কাউন্টার থেকে একটু আগে মাইকিং করে জানানো হয়েছে। প্রচুর গরু আছে, প্রচুর গরু। আমরা ঈদের আগের দিন চেষ্টা করব পোস্তগোলা হাটের আপডেট দেখানোর। এখন আপনারা দেখতে পারতেছেন প্রচুর গরু আছে। ঈদের আগের দিন কিন্তু এত গরু থাকবে না, তখন প্রায় হাট শূন্য অবস্থা। প্রচুর গরু আছে, বড় বড় সাইজের প্রচুর গরু,
ওই গরুটা যেটা তিনশো সত্তর বিক্রি হয়নি।
অনেক গরু এখানে। এখানেও বেশ মিডিয়াম সাইজের অনেকগুলো গরু আছে। হাট প্রায় গরু দিয়ে পরিপূর্ণ, অনেক গরু আছে এবার পোস্তগোলা গরুর হাটে। এই হাটের লোকেশন হচ্ছে পোস্তগোলা ব্রিজ দিয়ে ঢুকে আপনি লোহার মার্কেটে ঢুকে যাবেন, ওখানে ঢুকলেই দেখবেন হাট অবস্থিত। প্রতি বছরই এখানে হাটে গরু, অতিরিক্ত গরু বেড়ে যায়, ফলে রাস্তা গরু রাখা শুরু হয়ে যায়। অনেক গরু আসে, অনেক গরু আসে।
আমরা শ্যামপুর হাটেও দেখলাম, শ্যামপুর হাটেও ছোট ছোট গরু, মিডিয়াম সাইজের গরু, প্রচুর গরু আছে মিডিয়াম সাইজের আর ছোট গরু। আর এখানে ছোট, মিডিয়াম, বড় তিন সাইজের গরু প্রচুর। হাট হাটের মেন সাইডে কিন্তু আমরা এখনো যাইনি, এগুলো সাইড সাইড জায়গা দিয়ে গরু রাখা হয়েছে। সাইড সাইডের এই অবস্থা, ভিতরে গিয়ে দেখাবো মেন আপডেট। এবার আমরা পোস্তগোলা হাটের মেন মেন লাইনে চলে এসেছি। দুই নম্বর কাউন্টারের সামনে আমি আছি এখন।
আচ্ছা দেখি,
প্রচুর ভিড়, প্রচুর ভিড়,
এটা থাকবো না।
দর্শনার্থী, ক্রেতা বিক্রেতা উভয় প্রচুর। গরুর প্রচুর পরিমাণে পাগলামিও দেখতে পারতেছি এখানে। গরুর কারণে জায়গা হচ্ছে না এখানে। এখানে একটা পাগলা গরু আনা শুরু করতেছে।
কত ভাই? এক লাখ পঞ্চাশ।
গরুটার দাম বলতে চাচ্ছে না। এই হাটই এই হাটই প্রচুর জমে গেছে বাকি সব হাট থেকে। একটা গরুর হাট গরুর হাট ফিল আছে এই হাটে। প্রচুর গরু, ক্রেতা বিক্রেতা উভয় প্রচুর, দর্শনার্থীও আছে অনেক। বেশ কিছু বড় সাইজের বড় সাইজের গরু দেখতে পাচ্ছি। আপনারা হাটে দালাল, চোর, বাটপার থেকে সবসময় সতর্ক থাকবেন। এখানে একটা বিশাল সাইজের গরু আছে, বিশাল সাইজের একটা গরু দুই নাম্বার কাউন্টারের সামনে, দুই নাম্বার কাউন্টারের একদম বরাবর এই বিশাল গরুটা। গরুটার দাম চাওয়া হইতেছে সাড়ে আট লাখ।
আমার আর আমার তিনটা হইলে একসাথে তাহলে আমার কাজটা শেষ হয়ে যাবে।
এক লাখ ছাপ্পান্নতে একটা সুন্দর গরু নিয়ে যাচ্ছে, বেশ সুন্দর একটা গরু। এক লাখ ছাপ্পান্নতে গরুটা নিয়ে গেল। প্রচুর ভিড় হাটে, প্রচুর ভিড়। এখানে গরু কেনা বেচা চলছে।
আমারে আর যাইস না, ভাল লাগতেছে না। আমি পরে কালকে দেবো।
বেশ বিশাল সাইজের দুইটা গরু দেখতে পাচ্ছি এখানে। বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছি। এখন সময় সাড়ে ছয়টা। হাটে প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড হাটে। এখানেও বেশ মিডিয়াম সাইজের প্রচুর গরু আছে। বিশাল সাইজেরও একটা গরু দেখতে পাচ্ছি এখানে, বিশাল সাইজের একটা গরু, হাতির মতো দেখতে গরুটা, বিশাল সাইজের গরু। এই হাটটা বুড়িগঙ্গা নদীর পাশেই অবস্থিত, তাই বেশিরভাগ গরু আসে ট্রলার দিয়েই। প্রচুর গরু আছে পোস্তগোলা হাটে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা লাইক করে দিবেন। আমরা চেষ্টা করব এর থেকে আরো ভালো ভিডিও করার, আরো ভিডিও পেয়ে যাবেন।
এখন সময় প্রায় সাতটা বাজে, হাট কিছুটা ভিড় কমতেছে। আমি চেষ্টা করলাম কিছুটা হাটের আপডেট আপনাদের জানানোর জন্য, হাটের খবরাখবর, কেমন গরু উঠেছে তা জানানোর জন্য। ভবিষ্যতে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, তাহলে আরও ভিডিও করা হবে পোস্তগোলা হাটের। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ততদিনের জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।